মুষলধারে বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে কলকাতার অন্যতম প্রধান তথ্য প্রযুক্তি কেন্দ্র সল্টলেক সেক্টর ফাইভ। সামান্য বৃষ্টিতেও জল জমার পুরনো সমস্যা এবার ভয়াবহ আকার ধারণ করেছে, যার ফলে অচল হয়ে পড়েছে সাধারণ জীবনযাত্রা। রাস্তাঘাট থেকে শুরু করে গণপরিবহন সব ক্ষেত্রেই এর ব্যাপক প্রভাব পড়েছে। সকালে বাড়ি থেকে বেরোতেই যাত্রীরা এক ভিন্ন চিত্র দেখতে পান। রাস্তাগুলো যেন ছোটখাটো নদীতে পরিণত হয়েছে। জল ঢুকে অনেক মোটর বাইকের ইঞ্জিন বিকল হয়ে পড়ে এবং গাড়িও এই পরিস্থিতিতে চলাচল করতে হিমশিম খাচ্ছে। শহরের লাইফলাইন হিসেবে পরিচিত ট্যাক্সি এবং টোটো হয় চলাচল বন্ধ করে দিয়েছে অথবা পাঁচ গুণ পর্যন্ত অতিরিক্ত ভাড়া চাইছে, যা যাত্রীদের চরম দুর্ভোগে ফেলেছে। গুরুত্বপূর্ণ রাস্তাগুলো সম্পূর্ণ বন্ধ থাকায় মানুষকে দীর্ঘ পথ ঘুরে যেতে হচ্ছে। জলমগ্ন রাস্তায় লুকিয়ে থাকা গর্ত এবং অসমান পৃষ্ঠ সাইক্লিস্টদের জন্য বড় বিপদ ডেকে এনেছে। অনেক সাইক্লিস্ট জমা জলে পড়ে গিয়েছেন। পাশ দিয়ে দ্রুত গতিতে যাওয়া বাস বা বড় গাড়ির ঢেউয়ে পথচারীরাও ভিজে একেবারে অসহায় হয়ে পড়ছেন। এই জল জমার প্রভাব শুধুমাত্র কর্মজীবীদের মধ্যেই সীমাবদ্ধ নয়। শহরের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ছোট ব্যবসায়ীরা, যেমন রাস্তার ধারের দোকানদাররা, তাদের দোকান খুলতে পারেননি। তাদের প্রতিদিনের রোজগার সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। অনলাইন খাবার ডেলিভারি সংস্থা যেমন জোম্যাটো, সুইগি, জেপ্টো এবং ব্লিঙ্কিটের কর্মীরাও অর্ডার ডেলিভারি করতে না পেরে রোজগার হারিয়েছেন। শহরের এই দুর্বল অংশের মানুষজনদের জন্য এটি একটি গুরুতর অর্থনৈতিক ধাক্কা। এই ঘটনা আবারও প্রমাণ করল যে কলকাতার পরিকাঠামো এখনও বর্ষার প্রবল চাপ সহ্য করতে অক্ষম, যার ফলে বাসিন্দাদের প্রতি বছরই একই ধরনের দুর্ভোগ পোহাতে হয়।